দুইতলা সাইকেল আবিষ্কার করে দেশে সর্বপ্রথম আলোড়ন সৃষ্টি করেছে সাতক্ষীরার এই যুবক। যে সাইকেল দাপিয়ে বেড়ায় ইটের রাস্তা, মাটির রাস্তা, পুকুর, মাঠঘাট সব জায়গায়।
আপনার
ভাই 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 ধরেন ধরেন ধরেন, এই ভাই ভাই ভাই, দুইতলা সাইকেল আবিষ্কার করে সারা বাংলাদেশের মানুষকে তাক লাগিয়ে দিয়েছেন আমাদের সাতক্ষীরার জিয়াউল ভাই।
এখানে আপনার দুটো মোটরসাইকেলের ক্লাস ব্রেক আছে, হাইড্রোলিক।
হ্যাঁ হ্যাঁ,
ব্রেক ধরি আপনার এই জায়গার থেকে এইটা পা দেবো, এইটার থেকে আপনার আস্তে আস্তে লাভাই দেবে। এইটা তো আপনার ওই যে রিপোর্ট আছে, কোনো হাড়িটাতে মনে করেন পা হাতটা ভেঙে গেলে সেই রিপোর্টের কাগজ আপনার।
দর্শক চিন্তা করেন কোন ভাবির হাটের সেই এক্সরে রিপোর্ট দিয়ে ফাঁকা বানা ফেলা দিয়েছে। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি দুইটা জিনিস আছে, এটা কি পুলিশ মামুদের কাছ থেকে নিয়ে আসে নাকি?
এক সপ্তাহ না, এ ছেলেপিলিদের হ্যান্ডকাপ এটা মানায় আর কি, এই সাইকেলের সাথে এইটা মানানোর জন্য এটা দেওয়া।
এটা তৈরি করার চিন্তা আসলো কিভাবে মাথায় আপনার?
এই তো দুইতলা বাস যখন রোড ঘাটে যায় যে একটা মনে শখ হয় যে এটা দুতলা সাইকেল বানালে খুব ভালো হয়। খুব স্পিডি, 20-30 স্পিডে চালানো যাবে, এত পরিমাণ চলে, পা খালি দৌড়বে, আরো দ্রুত চালানো যাবে।
বাপের জন্ম এরম সাইকেল আমি দেখিনি, আজকে ওরা দেখছি।
এইটা একটা 12 ভোল্টেজ ব্যাটারি আছে, হাই পাওয়ারের ব্যাটারি, চেন আছে দুইটা।
আচ্ছা, উপরে যে চাকা আছে এটা, এ তো কোনো কাজ নেই, হাওয়াটাও আছে যে।
না ওটাও ঘুরবে, ওটা না ঘুরলে তো ওনার মানাবে না আর কি।
ও, এইটা কি হাওয়া থাকা লাগবে?
হ্যাঁ, ওটা হাওয়া লাগে, হাওয়া থাকা লাগবে। এর মধ্যে আবার জেনারেটর সিস্টেম তৈরি হবে আর কি। মানে কারেন্ট উৎপাদন হবে এর মধ্যে থেকে। এটা আছে দুইটা বাসের হরেন লাগানো আছে, এই যে হাই ভোল্টেজ।
ও, এটা বাসের হরেন?
জি
ও ভাই, এইখানে কিন্তু একটা মজা আছে কিন্তু।
জি জি, মজা।
কি মজা বলেন তো? মনে করেন যে আপনি এখন যাচ্ছেন, যাইতে যাইতে জ্যাম বেঁধে গেল, এখন জ্যাম অবস্থায় আপনি পা দেবেন কিভাবে?
জি হ্যাঁ জি
পাশে মনে করেন একটা প্রাইভেট রয়েছে, আপনি এখান থেকে একটা ঠ্যাং লাভায় প্রাইভেটের মাথার পর রেখে দেবেন, যা।
জি, হ্যাঁ ওটা হয়
ভবিষ্যতে বিয়ে শাদী করার পরে আপনি যখন এরকম বড় গাড়িতে যাবেন তখন বড় তো ইচ্ছা হবে আমি ওইখানে।
না, না ওতে নেওয়া যাবে না, ও উল্টে একটা ধাক্কা দেবেন আপনার ওপরে তুলে দেবে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভয় করবেন কে? না আমি ধরেছি, আপনার ওঠেন।
এই খোকা, এই সামনে তো সবাই হয়।
এই সরে যা, সরে যা, দুইটা হাত ধরেন স্টার্টিং।
দুই হাত, দুই হাত, দুই হাত। ছেড়ে দেন না যেন ভাই, ভাই ছেড়ে দিয়ে না যেন, ছেড়ে দিয়ে না যেন
আচ্ছা ছেড়ে দেয়নি। আচ্ছা দিছে কেন আপনার খাবলে হবে না তো।
ভাই, ভাই ভাই ধরেন ধরেন ধরেন, এই ভাই ভাই ভাই,
হ্যাঁ ধরেছি ধরেছি ধরেছি।
আর দরকার নেই।
না এখন তো কোনো সমস্যা হয় না, আমি মনে করো যে এখন হাত ছেড়ে দিয়ে চালাই নিতে পারবো এরকম।
এই পানি আছে, পানি আছে, পানি খাতে হবে।
বল আছে ওই কোন 20 স্পিরিটই আসলেও মনে করেন যে ওখানে দাঁড় করানো যাবে, নিচের তলায় গেছে।
এই দুই তলায় ব্রেক করেন আর এক তলায় এসে কাজ হবে, তাই তো?
জি
এটা না হাইড্রোলিক আছে না?
হ্যাঁ, হাইড্রোলিক আছে, প্রচুর হাইড্রোলিক। জি না, একটা বড় সাইকেল আর ওটাও বড় সাইকেল, কিন্তু ওটা গিয়ারওয়ালা সাইকেল, দামি সাইকেল আর কি।
দুইটা কি ছোট সাইকেল নাকি? সাইকেল যদি আপনার কাছে কেউ তৈরি করতে দেয়, আপনি কি তারা তৈরি করে দেবেন?
সাইকেল দিয়ে জি দিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে কেমন খরচ আসতে পারে তখন আনুমানিক?
আনুমানিক সে যদি আমার কাছ থেকে বানায় নাই তো আপনার প্রায় 25, 26, 27 হাজার টাকা দেওয়া লাগবে। চালালে আরাম আছে সাইকেল, যেই চালাচ্ছে সে আর লাভ দিচ্ছে না। স্ট্যান্ড কয়, এই সাইকেলের স্ট্যান্ড আপনার দুই হাতের স্ট্যান্ড, দুই হাত লম্বা বেড়ায়।
1.5 হাত 2 হাত লম্বা।
সাইকেল দুইটা, এইখানে এই স্ট্যান্ডের কাজ কি, এই স্ট্যান্ডটার?
দেড় হাতের ওপর। জি। ওটাও মাঝে মাঝে আবার লাগে, এটাও লাগে আপনার, এটাও লাগে আর কি। এই যে এর আর বাধাই সিস্টেম আছে, আবার এই খুলি আবার মনে করেন যে স্টাম্প দেওয়া যাবে।
ও, এই সাইকেল যা চালানো অভ্যেস থাকবে সে গাছে উঠতে পারবে।
জি হ্যাঁ, গাছে উঠতে পারবে।
এখান থেকে পা, এখান থেকে পা, এখান থেকে পা।
হ্যাঁ জি,
এই সাইকেলটা তৈরি করতে আপনার কতদিন সময় লেগেছে?
এ আপনার 4 বছরের প্রায় গবেষণা, কিন্তু সময় লেগেছে 1 সপ্তাহ।